সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, আসলে আমরা তো বাঙালি, আমরা একটু আশা পেলে অনেক কিছু করে ফেলার চেষ্টা করি। সমস্যা হচ্ছে এই জায়গায়, যেই সমস্যার কারণে আমার ধারণা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখন যারা জুতা কারখানা দিচ্ছে তারা লস খাচ্ছে। তা আমার কাছে যারা যারা কাজ শিখতে আসছে তারা সবাই জুতা কারখানা দিয়েই তারপর কিন্তু কাজ শিখতে আসছে। সো আমি নতুন উদ্যোক্তাদের জন্য বলবো, যারা এই ব্যবসার সাথে জড়িত হতে যাচ্ছেন তাদের প্রথম যে কাজটি, এই ব্যবসা করার আগে, কারখানা দেওয়ার আগে যে কাজটি আপনাদের করবেন, আপনারা কিছু কারখানা থেকে মাল নেবেন, কারখানা রেট মাল নেবেন, মাল নিয়ে সেই মালগুলো আপনার এলাকায়, আপনার শহরে বিভিন্ন দোকানে আগে সাপ্লাই দেওয়ার চেষ্টা করেন। মনে করেন 20,000 টাকার মাল নিলেন বা 10,000 টাকার মাল নিলেন, মাল নিয়ে আপনার কারখানায় আপনি আপনার এলাকায় বা আপনার শহরে যেখানে আপনি থাকেন তার আশেপাশে বিভিন্ন দুই একটা এলাকা রাউন্ড আপ করে সেখানে আপনার সেই মালগুলো স্যাম্পল নিয়ে আপনি আগে পাইকারি দিতে পারেন দোকানে, খুচরা দোকানগুলোতে আপনি মাল পাইকারি করতে পারেন। তো সেই ক্ষেত্রে যদি আপনি সফল হন, দেখা যায় আপনার কাছে 10টা ডিজাইন আছে, সেখান থেকে যদি আপনি 10টা দোকানে 10 ডজন মাল দিতে পারেন, চাহিদা অনুযায়ী আস্তে আস্তে ধীরে ধীরে দুই একটা মাস সময় দিবেন, দোকানদারদের সাথে পরিচিত হবেন, এলাকার বিভিন্ন দোকানদার যারা আছে তাদের সাথে একটু সময় দিবেন, কথা বলবেন কোন ডিজাইনের মালগুলো চলে, হ্যাঁ, সেই মালগুলো আপনারা কালেক্ট করবেন বিভিন্ন কারখানা থেকে, কারখানা থেকে নিয়ে সেই মালগুলো তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। সো এইভাবে আপনারা শুরু করবেন যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন এই ব্যবসার ক্ষেত্রে। কারণ আপনি একটা ডিজাইন তৈরি করে নিয়ে গেলে কিন্তু দোকানদাররা সেটা রিজেক্ট করে দিবে। এবার আপনি যত ভালো ডিজাইনই তৈরি করেন না কেন, যখন আপনার চাহিদা অনুযায়ী আপনার <clears throat> মালের যখন চাহিদা থাকবে তখন আপনি আবার যে ডিজাইনই তাদের দেবেন সেই ডিজাইনই ভালো লাগবে, ঠিক আছে। যেরকম আমি আপনাদেরকে বলি যে আমার এই ডিজাইনগুলো একদম নতুন আমি আপডেট তৈরি করছি, আমি এখন এগুলো দোকানে নিলেই রেখে দিবে, বলবে না যে ভাই চলবে না, চলে না, এ কথা তারা বলবে না, রেখে দিবে, ভালো লাগলে রেখে দিবে। আর আমি যদি নতুন কিছু নতুন কারখানাদার হতাম তাহলে কিন্তু আমার ক্ষেত্রে একটু সমস্যা হতো। হ্যাঁ, মাল নিলে বলতো মাল হয় নাই, দাম কত, যদি 2000 টাকা ডজন থাকে বলবে ভাই 1200 টাকা হলে দেন, এরকম কিছু কথা তারা বলে দোকানদাররা। তো সেই ক্ষেত্রে আপনি আগে বিভিন্ন কারখানার কাছ থেকে মাল নিয়ে, হ্যাঁ, ধরেন অল্প করে শুরু করলেন, 10,000 টাকার মালে মনে করেন 5 ডজন বা 4 ডজন মাল বা আপনার মাল ক্যাটাগরি হিসেব করে অল্প কিছু মাল নিয়ে আগে আপনার এলাকার দোকানগুলোতে আপনি পাইকারি দেওয়ার চেষ্টা করেন।
সেইখানে যদি আপনি সাকসেস হন, দেখা যায় আপনার ঘরে 10 ডজন মাল লাগতেছে, আপনার চাহিদা আছে 10 ডজন মালের, নেক্সট আপনি কারখানা স্টেপে পদক্ষেপ নিতে পারবেন। এর ভিতরে দেখা যাবে কি আপনার বিভিন্ন কারখানা থেকে যখন আপনার মালগুলো আনবেন, সেখানে আপনার একটা পরিচিত হবেন, হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে একটা রিলেশন হবে আপনার, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার সুবিধা পাবেন, প্লাস পয়েন্ট হবে সেটাই আপনার কারখানা দেওয়ার ক্ষেত্রে। তা আমরা এখন নতুন যারা আছি, যারা নতুন এই কারখানা দিচ্ছেন, তারা কেউ এই স্টেপটা ফলো করেন নাই, যেই কারণে তারা আজকে কারখানা বন্ধ করে দিচ্ছে, জুতা ব্যবসায় লস এবং <clears throat> ব্যবসা করে লস খেয়ে তারা আবার ইউটিউবিং করছে যে এই ব্যবসা লস আর লস। তো মানুষ এই ব্যবসা করে বাড়ি চালা, বাড়ি গাড়ি করে কেমনে? স্টেপগুলো আপনারা বোঝেন নাই, সেই কারণে আপনারা লস খেয়েছেন। তা আবার নতুন করে শুরু করেন, আশা করি আমি যেভাবে বললাম সেভাবে যদি করেন তাহলে আপনি কিন্তু সাকসেস হবেন। কারণ ভাই আমি নিজেও একজন দোকানদার ছিলাম, জুতা ব্যবসা করছি, দোকান ছিল আমার। হ্যাঁ, আমি প্রথমে কারখানা থেকে মাল এনে আগে পাইকারি টাইকারি দিচ্ছি, সেখান থেকে আমার একটা সম্পর্ক হয়েছে। তো এইভাবে এইভাবে কিন্তু আমি আজকে কারখানাদার হয়েছি। হ্যাঁ, তো একেবারে তো হওয়া যায় না, সব কিছু কিছু ধাপ থাকে। তো এই ধরনের মালগুলো আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। আমি নিয়ে আপনার এলাকায় আপনি অল্প করে নিলেন, 4 ডজন 5 ডজন, শুধু আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনি আপনার এলাকার কারখানা থেকে নিতে পারেন। বিভিন্ন কারখানা থেকে ঘুরে এই ধরনের মালগুলো আপনার এলাকায় শো করলেন, দেখালেন যে ভাই এই মালগুলো চলবে, ঠিক আছে। তারপর আমি একটা সুবিধা আপনাদেরকে বলে দিই, আমি <clears throat> কেউ যদি আমার কাছ থেকে এক জোড়া করে নেন, ধরেন যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, হ্যাঁ, তারা আমার কাছ থেকে এক জোড়া করে মাল নিলেন, আমি আপনাদেরকে মাল দিব এক জোড়া করে, আপনারা তাদের কাছ থেকে অর্ডার নিয়ে তারপর আমার কাছ থেকে মাল নিতে পারবেন, সেই সুবিধাও আমি আপনাদেরকে করে দিব। তো যারা মাল এভাবে শুরু করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। মনে করেন আমার কাছ থেকে এই ধরনের এই ডিজাইনে এক জোড়া মাল নিলেন, এই যেমন এখানে 4টা ডিজাইন, 4টা ডিজাইনের মাল আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি এলাকায় আপনার কনফিডেন্সটা বাড়াতে হবে। আপনি এই ধরনের মালগুলো নিয়ে, স্যাম্পলগুলো নিয়ে দোকান দোকানে দেখালেন, যদি ভালো লাগলো অর্ডার কাটলেন, এভাবে শুরু করতে পারেন। অর্ডার কেটে আমাকে বললেন বা অন্য যে কোনো কারখানা থেকে আপনি এভাবে নিয়ে অর্ডার নিয়ে কিন্তু শুরু করতে পারবেন। তো প্রথমে পুঁজিতে আমি বলবো না, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন সরাসরি কারখানা দিয়ে দেন, এটা আমি না করি। তো যারা এভাবে করবেন আশা করি সুফল পাবেন। তো একটা কারখানা থেকে কিছু মালের স্যাম্পল কালেক্ট করে এলাকা এলাকায় ঘুরে আপনি আগে দেখেন আপনি আপনার চাহিদাটা কীরকম তৈরি করতে পারেন। হ্যাঁ, যারা লস খাইছেন তারাও খাইছেনই, আর যারা নতুন উদ্যোক্তা আমার পরামর্শটা হচ্ছে তাদের জন্য এবং পুরানদের জন্য, আপনারা এভাবে শুরু করেন, অবশ্যই এই ব্যবসায় লাভ আছে, এটি একটি লাভবান ব্যবসা, এতে কোনো সন্দেহ নাই। প্রত্যেক ব্যবসায়ী লাভের ব্যবসা, যদি সেটা আপনারা করতে পারেন স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, মেনে যদি করতে পারেন।
তো এতক্ষণ ধরে আমার বকবকানি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ভিডিওগুলোতে আমার নাম্বার দেওয়া আছে। তা আজকের মতো এই পর্যন্ত। আমার কথাগুলো যদি আরও বিরক্ত মনে হয় তাহলে দুঃখিত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।